সরকারি ব্রজলাল কলেজ কর্তৃক আয়োজিত নিয়মিত অনলাইন ক্লাসে আমার চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আমাদের যে ধ্বনিবিজ্ঞানের যে পার্টের যে অংশটি আছে সেই অংশটির একেবারে প্রাথমিক পর্যায়ে আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে স্বরধ্বনি। এই স্বরধ্বনির সঙ্গে সঙ্গে দ্বিস্বরধ্বনি এবং অর্ধস্বরধ্বনি মোটামুটি এই বিষয়ে আজকে আলোচনার চেষ্টা করব। আর আরেকটি ক্লাস তোমাদের জন্য অলরেডি আমি তৈরি করেছি, সেটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি, বাংলা স্বরধ্বনি থেকে মৌলিক স্বরধ্বনি বিচার এবং তার মাপকাঠি। সেই ক্লাসটি তোমরা দেখে নিবে, আশা করি আমি দেওয়ার সঙ্গে সঙ্গে ওটি। আর এখন আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে স্বরধ্বনি। তো স্বরধ্বনি কী বা কাকে বলে? আমরা সাধারণভাবেই ইংরেজিতে কি বলা হয় ভাওয়েল, বাংলায় সেটাকে বলা হয় স্বরধ্বনি। স্বরধ্বনি আমরা কাকে বুঝি? স্বরধ্বনি বলতে আমি যদি যারা ভাষাবিজ্ঞানী বা ধ্বনিবিজ্ঞানী তাদের উক্তি অনুযায়ী যদি বলি, আমি পরে স্বরধ্বনির বৈশিষ্ট্য কী কী হওয়া উচিত সেটা বলবো। রিচার্ডস, আমি বানানটি বলছি R I C H A R D S, Richards, তার মতে এক ধরনের বাগধ্বনি হচ্ছে স্বর, যার উৎপাদনে ফুসফুস আগত বায়ুপ্রবাহ মুখের মধ্যে বা গলায় কোথাও কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না এবং যা সাধারণত স্বরতন্ত্রের অনুরণনের ফলে উচ্চারিত হয়। মানে আমরা যেটা সাধারণভাবে স্বরধ্বনি বুঝি সেটা কি তিনি সংজ্ঞায়ন করেছেন এভাবে, এক ধরনের বাগধ্বনি হচ্ছে স্বর যার উৎপাদনে ফুসফুসাগত বায়ুপ্রবাহ মুখের মধ্যে বা গলায় কোথাও কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না এবং যা সাধারণত স্বরতন্ত্রের অনুরণনের ফলে উচ্চারিত হয়, তাকে আমরা বলছি কি স্বর। এই মানে জাস্ট এই সংজ্ঞাটি উনি উচ্চারিত হয় পর্যন্ত উনি সংজ্ঞাটি প্রদান করেছেন। হেপার আরেকজন ধ্বনিবিজ্ঞানী, তিনি এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন বা স্বরধ্বনি সংজ্ঞা দিয়েছেন এভাবে: স্বাভাবিক কথাবার্তায় গলনালী ও মুখবিবর দিয়ে বাতাস বেরিয়ে যাবার সময় কোনো জায়গায় বাধাপ্রাপ্ত না হয়ে কিংবা শ্রুতিগ্রাহ্য চাপা না খেয়ে ঘোষবাদ পদ্ধতিতে উদ্গত হয়, তাই স্বরধ্বনি। ঘোষপাত পদ্ধতিতে যে সব মানে যা উচ্চ উদ্গত হয় তাই স্বরধ্বনি। হেপার, হেপারের বানানটা হচ্ছে H E double F E R, যিনি উনিশশো পঞ্চাশ সালে এই সংজ্ঞাটি প্রদান করেন। তাহলে আমরা সংজ্ঞায়ন যদি সাধারণভাবে কি বুঝি, তাহলে এই দুজন ধ্বনিবিজ্ঞানীদের যে সংজ্ঞায়ন সেখান থেকে আমরা বলতে পারি যে ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখবিবরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, এগুলোকে আমরা বলছি স্বরধ্বনি। তাহলে এটা গেল একটি স্বরধ্বনির সংজ্ঞায়ন। দুজন বিখ্যাত বা ধ্বনিবিজ্ঞানী সংজ্ঞায়ন প্রদান করলাম। সাধারণভাবে আমরা তাহলে আমরা কি বলতে পারি সেটা বললাম। সাথে সাথে স্বরধ্বনির বৈশিষ্ট্য কি সেটা বলার চেষ্টা করছি। স্বরধ্বনির বৈশিষ্ট্য কি? স্বরধ্বনির বৈশিষ্ট্য হচ্ছে স্বরধ্বনি ঘোষধ্বনি, অনুরণনশীল ও রণিত হয়। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে স্বরধ্বনি কিন্তু ঘোষধ্বনি। তোমরা ঘোষ, অঘোষ, অঘোষ, ঘোষ যাই বলো, অল্পপ্রাণ, মহাপ্রাণ এগুলো সম্পর্কে অবশ্যই কম বেশি পরিচিত আছো। ক খ দুটি অঘোষ, গ ঘ ঘোষ। তো এইভাবেই হচ্ছে স্বরধ্বনিগুলোকে আমরা বিভাজন করার চেষ্টা করেছি। সো সেইভাবে স্বরধ্বনি বৈশিষ্ট্যগুলোর ভিতরে প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটি স্বরধ্বনি হচ্ছে ঘোষধ্বনি। এর একটা বৈশিষ্ট্য, এটা ঘোষধ্বনি, অনুরণনশীল। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ধ্বনি উচ্চারণের সময় বা গঠনের সময় ফুসফুস থেকে বহির্গামী অধিকাংশ বাতাস প্রধানত গলবিলের গলবিলের ভিতর দিয়ে, মুখ দিয়ে এবং সামান্য বাতাস নাক দিয়ে বেরিয়ে যেতে পারে। এরা সাধারণত কী করে, প্রধানত বাতাস, অধিকাংশ বাতাস গলবিলের ভিতর দিয়ে, মুখ দিয়ে এবং সামান্য বাতাস নাক দিয়ে বেরিয়ে যায়। মুখের ভিতর দিয়ে বাতাস বেরোনোর সময় বাতাসের প্রবাহ থাকে মুক্ত, কোথাও বাধাপ্রাপ্ত হয় না। সে কথাটি আমরা বারবার বলেছি, সেটাই বলেছে যে বাতাসের প্রবাহ থাকে মুক্ত, ফলে বাতাস মুখের উপর কোথাও বাধাপ্রাপ্ত হয় না। তাহলে আমরা তিনটা আপাতত বড় আকারের স্বরধ্বনির বৈশিষ্ট্য পেয়েছি। কি কি বৈশিষ্ট্য? এক নাম্বার হচ্ছে এই স্বরধ্বনিগুলো হচ্ছে ঘোষধ্বনি, অনুরণনশীল। দুই নাম্বার হচ্ছে স্বরধ্বনি গঠনের সময় ফুসফুস থেকে বহির্গামী অধিকাংশ বাতাস গলবিলের ভিতর দিয়ে বেরিয়ে যায় আর সামান্য কিছু বাতাস নাক দিয়ে বেরিয়ে যায়। তিন নাম্বার হচ্ছে এই মুখ দিয়ে যখন বাতাস বেরিয়ে যায় তখন সে কোথাও মানে মুখের ভিতরে কোথাও বাধাপ্রাপ্ত হয় না, এর ফলে মুখগহ্বর কোথাও গহ্বরের ভিতরে কোথাও বাধাপ্রাপ্ত হয় না, অনায়াসে সে বেরিয়ে যেতে পারে। এটা আমরা বললাম স্বরধ্বনির সংজ্ঞা এবং স্বরধ্বনির বৈশিষ্ট্য। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো যে স্বরধ্বনির আরও কিছু বিষয় আছে। দ্বিস্বরধ্বনি, আমি যৌগিক স্বর যেটাকে বলা হয়, আমি মৌলিক স্বরধ্বনি বিচার মাপকাঠিতে আমি দুটো স্বরকে দেখা দেখানোর চেষ্টা করেছিলাম। সেইখানে দেখবে কিভাবে যৌগিক স্বর নিয়ে কথা বলেছি। তো সেখানে কোন দুটোকে আমি ইন্ডিকেট করেছি বাংলা ভাষায়, সেটা সেই অনুযায়ী আমি সংজ্ঞায়ন করার চেষ্টা করছি। দ্বিস্বরধ্বনি, প্রথম উচ্চারণকালে জিহ্বা একটা নির্দিষ্ট স্থান গ্রহণ করে। সাধারণ স্বরধ্বনি উচ্চারণকালে এরকম ক্ষেত্রে জিহ্বা যতটুকু সময় অপেক্ষা করে ততটুকু সময় অপেক্ষা না করে পরবর্তী স্বরধ্বনি উচ্চারণের জন্য দ্রুত এগিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত স্বরধ্বনি মুখে বিবরে পরিষ্কার রূপে পরিগ্রহ করে না, তাকে দ্বিস্বরধ্বনি বলে বা দ্বিপথং বলে। এর ইংরেজি নাম হচ্ছে দ্বিপথং। আমি আবারও বলছি, প্রথম দুটি স্বর স্বরধ্বনির ক্ষেত্রে তো আমরা দ্বিস্বর বললে তো আমরা দুটি স্বরই বুঝি, আর যৌগিক স্বরধ্বনি মানে একাধিক স্বর। তো এখানে বলছে প্রথম স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা একটা নির্দিষ্ট স্থান গ্রহণ করে। সাধারণ স্বরধ্বনি উচ্চারণকালে যতটুকু সময় অপেক্ষা করে ততটুকু সময় অপেক্ষা না করে পরবর্তী স্বরধ্বনি উচ্চারণের জন্য এগিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত পরবর্তী স্বরধ্বনি মুখবিবরে পুরোপুরি পরিগ্রহ না করে পরিগ্রহ করে না, একে বলা হয় মানে পুরোপুরি পরিগ্রহ করে না, এদিকে বলা হয় হচ্ছে দ্বিপথং বা দ্বিস্বরধ্বনি। একটি স্বরধ্বনি জিহ্বার গতিশীলতা তৎপরবর্তী সামগ্রিক প্রক্রিয়ায় স্পষ্ট অর্ধস্বরধ্বনি সমন্বয়ে জাত একটি অক্ষরকেই বলা হচ্ছে দ্বিপথং বা দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বর, যেটাই আমরা বলে থাকি। তাহলে মৌলিক স্বর এবং যৌগিক স্বরের মধ্যে পার্থক্য কী সেটা আমাদের জানা অবশ্যই জরুরি। মৌলিক স্বর এর শর্তগুলো আমি বলে দিচ্ছি। মৌলিক স্বর হতে গেলে এর মৌলিক স্বরধ্বনি মাত্র একটি নিজস্ব উচ্চারণ স্থান আছে, যেটা প্রতিটি মৌলিক স্বরের নিজস্ব স্থান আছে, প্রতিটি ধ্বনির জন্য উচ্চারণ রীতি আছে। মৌলিক স্বরগুলো হচ্ছে প্রতিটি মৌলিক স্বরধ্বনি উচ্চারণের স্থান আছে এবং মৌলিক স্বরধ্বনি উচ্চারণের রীতিও আছে। আর দ্বিস্বরণের যে শর্ত সেটি হচ্ছে দ্বিস্বরের দুটি স্বরধ্বনি প্রয়োজন হয়। এক নম্বর আমি কথা আগেই বলেছি যে দ্বিস্বর হতে গেলে কিন্তু দুটি স্বরধ্বনি প্রয়োজন হয়, একা একা তো দ্বিস্বর হতে পারে না। তো দ্বিস্বরধ্বনিতে দুটি স্বরধ্বনির প্রয়োজন রয়েছে আর এক প্রয়াসে উচ্চারিত হতে হবে। এই দুটি স্বর কিন্তু আবার এক প্রয়াসে কোনো ভেঙে ভেঙে উচ্চারণ করা যাবে না, ভেঙে ভেঙে করলে তো আলাদা আলাদা স্বর হয়ে গেল, কিন্তু এক প্রয়াসে উচ্চারণ হতে হবে। দ্বিতীয় স্বর পুরোপুরি পরিগ্রহ করবে না বা উচ্চারিত হবে না। আমি যে কথাটা সংজ্ঞায়নে বলেছিলাম যে প্রথম মানে প্রথম স্বরধ্বনি উচ্চারণকালে একটা নির্দিষ্ট স্থান দখল করবে এবং সাধারণ স্বরধ্বনি উচ্চারণকালে যেরকম সময় নেবে ততটুকু সময় অপেক্ষা না করে পরবর্তী সময়ের জন্য এগিয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত পরবর্তী যে স্বরধ্বনিটি সেটি পরিগ্রহ করবে না, মানে পুরোপুরি উচ্চারিত হবে না। সেই বৈশিষ্ট্যটি এখানে বলছে যে দ্বিতীয় স্বর পুরোপুরি উচ্চারিত হবে না, অর্থাৎ পাশাপাশি দুটি স্বর এক অক্ষর হিসেবেই আমরা এক প্রয়াসে উচ্চারণ করব, তাহলে সেটি শর্ত পূরণ করবে। তাহলে মৌলিক স্বরের নির্দিষ্ট স্থান আছে এবং রীতি আছে। যৌগিক স্বরের ক্ষেত্রে এটি দুটি স্বর হতে হবে এবং দ্বিতীয় স্বর পুরোপুরি উচ্চারিত হবে না, অর্থাৎ পাশাপাশি দুটি স্বর একেবারে এক প্রয়াসে উচ্চারিত হবে। এই দ্বিস্বরগুলো আবার একটি ব্যাপার আছে, সেটি হচ্ছে দ্বিস্বরগুলো নিয়মিত অনিয়মিত একটি ব্যাপার রয়ে গেছে, যে নিয়মিত কতগুলো দ্বিস্বর আছে, অনিয়মিত কতগুলো দ্বিস্বর আছে। তো আমাদের আব্দুল হাই, তারপরে হচ্ছে আব্দুল হাই রয়েছেন, অনেকেই ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে যেগুলো কতটি করে আছে, নিয়মিত কতটি আছে, অনিয়মিত কতটি আছে। এই নিয়মিত এবং অনিয়মিত যে দ্বিস্বর, এটা আব্দুল হাইয়ের মতে নিয়মিত হচ্ছে উনিশটি, অনিয়মিত হচ্ছে বারোটি। তিনি মনে করেন যে মৌলিক স্বরগুলো সতর্ক কিংবা অসতর্ক উভয় রকমের উচ্চারণে দ্বিস্বরধ্বনি হিসাবে উচ্চারিত হয় তাই হচ্ছে নিয়মিত দ্বিস্বর বা নিয়মিত দ্বিস্বর বা যৌগিক স্বর, আমরা যেটাই বলে থাকি না কেন। আব্দুল হাইয়ের মতে যে যৌগিক স্বরগুলো বা সতর্ক কিংবা অসতর্ক উভয় রকমের উচ্চারণে দ্বিস্বরধ্বনি হিসাবে উচ্চারিত হয় তাকেই বলা হয় দ্বি মানে নিয়মিত দ্বিস্বর। এই নিয়মিত দ্বিস্বরের সংখ্যা হচ্ছে উনিশটি, এটি আব্দুল হাইয়ের মতে। আবার তিনি বলছেন যে স্বরধ্বনিগুলো সাধারণত দুই সিলেবলের, তবে কখনো কখনো দ্রুত উচ্চারণের কারণে অসতর্কের কারণে দ্বিস্বরধ্বনিতে পরিণত হয়। মানে আসলে এটা দুই অক্ষর বিশিষ্ট, কিন্তু এটা আসলে দ্বিস্বর হওয়ার কথা নয়, কিন্তু এটা হয় কি দ্রুত উচ্চারণের ফলে, উচ্চারণের কারণে অসতর্কভাবেই হচ্ছে এই দ্বিস্বরে পরিণত হয়। এগুলো যেহেতু নিয়মিত কোনো ঘটনা নয়, অনিয়মিত ঘটনা, সেগুলোকে তিনি বলছেন অনিয়মিত দ্বিস্বর। এই আব্দুল হাইয়ের মতে অনিয়মিত দ্বিস্বরের সংখ্যা হচ্ছে বারোটি। এখন নিয়মিত দ্বিস্বরগুলো আমি বলার চেষ্টা করছি যে উনিশটি, সেটা হচ্ছে রস্বই, আরেকটি হচ্ছে আরেকটি রস্বই যার নিচে হস আছে, এরকমই হচ্ছে, মানে এটা হচ্ছে শুধু স্বরধ্বনি টার সঙ্গে আরেকটি হচ্ছে আংশিক আংশিক উচ্চারণ হবে আর কি, সেজন্য এই হসটা আমরা ব্যবহার করছি এখানে। দি, দি, এখানে একটা ই উচ্চারণ হচ্ছে, এর সাথে আরেকটি ইউ আছে স্লাইড আকারে, কিন্তু কন্টিনিউ এটা থাকছে দি। তারপরে হচ্ছে রসই রসই অনিয়মিত স্বর ধরি, তাহলে হচ্ছে পিউ, এই উটাই আসতেছে, তার সাথে কিন্তু পি ইউ, এই ইটা এত বেশি আসতেছে, এটা সামান্য স্লাইড আকারে আসতেছে, পিউ কিউ মিউ এভাবে। এ রস্বই, এটা আসে এই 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 মানে সে সে যে নি, মানে আমরা জাস্ট আংশিকভাবে উচ্চারণ করছি। এ ও এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ম্যাও, ম্যা, এ, ও, এই ওটা আংশিক করছি, কেউ, কেউ, এভাবে। এ উ, এ উ, এটা যখন আমি উচ্চারণ করছি, তোমরা কষ্ট করে আব্দুল হাইয়ের বইটা দেখে নেবে, সেখানে নিয়মিত এবং অনিয়মিত দূষরগুলো লেখা আছে এবং সেইখান থেকে নিজেরা স্পষ্ট হবে এবং মুখস্থ করার চেষ্টা করবে। এই উনিশটি এবং অনিয়মিত বারোটি এগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ করা ছাড়া তোমরা পরীক্ষা খাতায় লিখতে পারবে না। কারণ এ উ এর উদাহরণ কী হতে পারে? ঘেউ, কেউ। এ এ ও সেটা দেও, ন্যাও, এভাবে উচ্চারণ করি আমরা। এ অন্ত্যেষ্টিয় এটা বলি ন্যায়, দেয়, এভাবে। আ ই আমরা এটা বলি খাই, দাই। আ ও এটা আমরা বলে থাকি দাও, খাও, যাও। আ উ এটাকে বলি দাও, দাও। আমরা বলি দাও দাও করে আগুন জ্বলছে, দাও দাও করে আগুন জ্বলছে। আয় আয়, সেই এই আয়টা দিয়ে আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি যে চাই, গায়, এভাবে। অ ও, হ ও, ন ও, র ও। অন্ত্যেষ্টিয় অ অন্ত্যেষ্টিয় নয়, হয়। চোদ্দ নম্বর হচ্ছে ও ও, এটাকে আমরা উদাহরণ হিসাবে বলতে পারি শো, বো, বউ। আবার পনেরো নম্বর ও রস্যু আমরা বলতে পারি বউ, নৌ। ষোলো নম্বর হচ্ছে ও রস্যই আমরা বলছি বই, দই। আমি যে সতেরো নম্বর হচ্ছে ও অন্ত্যেষ্টিয়া, এই যে অন্ত্যেষ্টিয়া বলছি যে পরবর্তী যে স্বরটি সেটার নিচে কিন্তু একটি হ্রস্ব চিহ্ন দিবে, কারণ এটি আংশিক উচ্চারণ হচ্ছে। ও প্রত্যেকটায় প্রথমটা হচ্ছে পূর্ণাঙ্গ, পরেরটা হচ্ছে আংশিক, সেজন্য প্রথমটায় হ্রস্ব দিবে না, দ্বিতীয়টায় সমস্ত জায়গায় হ্রস্ব দিবে। তোমরা আব্দুল হাইয়ের বইটি ফলো করলেই বুঝতে পারবে। ও অন্ত্যেষ্টিয়া এটা দিয়ে আমরা উদাহরণ দিতে পারি ধই, সই। রস্যু রস্যই, এখানে হচ্ছে রুই, পুই। রস্যু উনিশ নাম্বার যেটি রস্যু রস্যু, এটা বলছি আমি কু, পু। এভাবে নিয়মিত উনিশটি আমি বললাম। এবার অনিয়মিত যেগুলো আছে, যেগুলো আসলে আসলে এটা দ্বি সিলেবল বা দ্বি অক্ষর বিশিষ্ট, কিন্তু দ্রুত উচ্চারণ হোক বা ভুলবশত হোক আমরা মানে দ্বিস্বর হিসাবে ব্যবহার করে থাকি বা মানে হয়ে যাচ্ছে, যেহেতু এটা রেগুলার কোনো ব্যাপার না, প্র্যাকটিস না, এটা হচ্ছে মাঝে মাঝে হয়ে থাকে, এই জন্য আমরা এগুলোকে বলছি অনিয়মিত। এই অনিয়মিত যে কটি করে থাকি সেটা আব্দুল হাইয়ের মতে বারোটি ভাষায় এরকম হয়ে থাকে। কি কি বারোটি? এক নম্বর হচ্ছে ইয়া, ইয়া রস্যই অন্ত্যেষ্টি আকার ইয়া, সেটা যেমন বলে মিয়া, নিয়া ইত্যাদি। আবার রস্যই অন্ত্যেষ্টি আকার ইয়ে, আমরা বলছি গিয়ে, নিয়ে, এরকম। তিন নম্বর হচ্ছে রস্যই ও, বলছি নিও, দিও। পাঁচ নম্বর বলছি এরা।
এ খেয়া নিয়া, এও এও জেও, এ মানে এ অন্ত্যেষ্টি আকার অন্ত্যেষ্টি আ এ দেয়া, নয় জফলা আকার ন্যা, অ আ অ অন্ত্যেষ্টি আকার অ আ, নয়া সয়া বওয়া, উয়া মকার মো অন্ত্যেষ্টি আকার মোয়া নোয়া, উয়ে উয়ে জুয়ে।